সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এর আগের পৃষ্ঠা আমরা প্রথম অধ্যায় খুব সুন্দরভাবে শেষ করছি, অর্থাৎ তেরো পৃষ্ঠা পর্যন্ত এর আগের পর্বে আমরা খুব সুন্দরভাবে শেষ করছি। আজকে আমরা শুরু করব এর পরের পৃষ্ঠা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় ইবাদত। ইবাদত। তো দেখো আমাদের এখানে কোনো কাজ নাই, এখানে সব রিডিং পড়া রয়েছে, তোমরা সব সুন্দর করে রিডিং পড়া পড়ে ফেলবে, একটা একটা করে সুন্দর করে আমাদের সব রিডিং পড়াগুলো পড়ে ফেলবে, ঠিক আছে? তো আমরা চলে যাব এরপরে। দেখো একটু একটু করে আমরা একটু খেয়াল করি, আমাদের এই যে কাজগুলো রয়েছে, এই যে রিডিং পড়াগুলো রয়েছে, এগুলো তোমরা নিজেও দায়িত্বে খুব সুন্দর করে এগুলো পড়ে ফেলবে। আমরা যে কাজটা করব সেটা সবাই খেয়াল করো। আমরা হলো একত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা কাজ রয়েছে, দেখো সবাই একটু খেয়াল করো, এটা হলো ত্রিশ নম্বর পৃষ্ঠা, এটা হলো একত্রিশ নম্বর পৃষ্ঠা। দেখো এখানে একটা কাজ দেওয়া রয়েছে, কি বলা হয়েছে যে দলগত কাজ, তারাবির নামাজ জামায়াতে আদায় করলে ভুল কম হয়, এ নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। তো এটার উপর মূলত আজকে ক্লাস। তো চলো আমরা এটার আনসার স্ক্রিপ্টটা দেখে আসি। তো খেয়াল করো, দলগত কাজ, তারাবির নামাজ জামায়াতে আদায় করলে ভুল কম হয়, এ নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। তো প্রথম দেখো দল, তো দেখো প্রথম দেখো দল দিয়েছি জবা দল। তো জবা দল এখানে বক্তব্য রাখছে, কি বলছে খেয়াল করো। জবা দলের দলীয় প্রতিনিধি হিসেবে আমি মনে করি একজন রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখার পর শরীরের জাহের শরীরের জাহের আহ ইফতারির পর, তো দেখো এখানে দিয়েছি শরীরে নিস্তেজ হয়ে পড়ে এবং ইফতারের পর তীব্র ক্লান্তি অনুভব করে, আর এই ক্লান্তি ঘুমের ভাব আনায়ন করে বা আনয়ন করে, আনায়ন হবে এখানে আকার হবে, আনয়ন করে। তাই একাকী নামাজে ঘুমিয়ে পড়ার আশঙ্কা বেশি থাকে, আর এরকম পরিস্থিতিতে নামাজে ভুল হওয়ার আশঙ্কা থাকে, কিন্তু জামায়াতে তারাবিহ সালাত আদায়ের ক্ষেত্রে এমনটা ঘটে না। এরপর দেখো আপেল গ্রুপের একটা সদস্য, সে বলছে আপেল আপেল দলের দলনীয় প্রতিনিধি হিসেবে আমি জাহেরের সাথে একমত, তবে আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি মনে হচ্ছে তা হলো সালাতে যেসব দোয়া ও কেরাত পাঠ করা পারার পাঠ করা তা শুদ্ধভাবে তেলাওয়াতের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি জামায়াতে সালাত আদায়ের ক্ষেত্রে সালাতের পরিশুদ্ধতা নিয়ে কোনো চিন্তা থাকে না, কিন্তু একাকী তারাবিহ সালাত আদায়ের সহি তেলাওয়াতের নিশ্চয়তা অনেক কম থাকে, কারণ আমরা অধিকাংশ মুসলমানই কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। এরপর দেখো আরো একটি গ্রুপ, শিউলি গ্রুপ, সেখান থেকে বলা হচ্ছে আপেল দলের দলীয় প্রতিনিধি তোমাদের সাথে আমিও একমত। আমার কাছে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ আহ গুরুত্বপূর্ণ বলে মনে হয়, যা হলো বিশ রাকাত তারাবির হিসাব সঠিকভাবে মনে রাখা। এক্ষেত্রে একাকী নামাজে ভুল হওয়ার সম্ভাবনা থাকলেও জামায়াতে এ ধরনের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তো আশা করি তোমাদের একত্রিশ নম্বর পৃষ্ঠার যে সমাধানটা ছিল, যে কাজটা ছিল, যে সমাধানটা দরকার ছিল সেটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো মাসবুকের সালাত এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, বিস্তারিত তোমরা এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা শুধুমাত্র তোমাদের যে কাজগুলো থাকবে সেগুলো সমাধান করিয়ে দিব।